বড়মার কাছ থেকে কেউ খালি হাতে ফেরে না। আজ সেই টানেই বড়মার কাছে যাওয়া। বড়মা যে কতটা জীবন্ত, বড়মাকে কাছ থেকে না দেখলে বোঝাই যায় না। সো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে একবার জয় বড়মা লিখে যেও।
Hey beautiful viewers, taste and ট্রাভেলে সকলকে স্বাগত।
Hey beautiful viewers, চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
আর যাই হোক, এখন আমরা বুঝতেই পারছো চলে এসেছি আমরা হালিশহর স্টেশনে। তো
এখান থেকে আমরা বড়মার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
চলো এগিয়ে যাওয়া যাক আমাদের সবার প্রিয় কিন্তু বড় মার কাছে। তো let's go.
Hello guys, তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি এখন নৈহাটি স্টেশনে। তো নৈহাটির আশেপাশে যারা তোমরা থাকো তারা তো জানোই যে বড়মার কাছে কিভাবে যেতে হবে। তো যারা দূর থেকে আসছো তাদের জন্য বড়মার কাছে যাওয়ার অ্যাড্রেসটা একটু শুনে নাও।
হ্যাঁ, যারা যারা এখনো পর্যন্ত বড় মায়ের কাছে পুজো দিতে আসুনি বা বড় মায়ের নতুন মন্দিরে এখনো পর্যন্ত আসুনি, তারা কিন্তু অবশ্যই আসো। সবার প্রথমে নৈহাটি স্টেশনে নামবে, নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু একটা মেইন রাস্তা পেয়ে যাবে। আর সেই মেইন রাস্তা থেকে কিন্তু গঙ্গার দিকে কিছুটা হাঁটলেই কিন্তু তোমরা পেয়ে যাবে তোমাদের সকলের প্রিয় বড় মাকে। তো চলো দেরি না করে ভিডিওতে এগিয়ে দেখা যাক। আমরা এগিয়ে গিয়ে দেখতে পাই রাজুদা তিনটে পরোটা ও আনলিমিটেড তরকারির অনলাইন ডেলিভারির জন্য তারা একে একে দাঁড়িয়ে অর্ডার নেয়। তবে মেনুতে হাতির ডিম ও পেঁয়াজের জুস থাকার কারণে আমরা অর্ডার ক্যান্সেল করে এগিয়ে যাই। তবে রাস্তায় বেরিয়েই আমরা দেখতে পাই রাস্তার ধারে ল্যাম্বরগিনি ও ফারারি সহ বিভিন্ন লাক্সারিয়াস গাড়ি কিন্তু সেখানে দাঁড়িয়েছিল। তবে পকেটে বেশি টাকা থাকায় আমরা অপচয় না করে কিন্তু উঠে পড়ি আমাদের জাতীয় গাড়িতে, যেটি টিকটক থেকে ইন্সপায়ার হয়ে নাম রাখা হয়েছিল টোটো। সেটি সহ্য করতে না পারায় এক রিক্সা ইউনিয়নের ম্যানেজার রিক্সা দাঁড় করিয়ে পথ অবরোধের ডাক দেয়। সেখান থেকে নেমে আমরা জুতো পথে চলে যাই ডালার দোকানে।
বন্ধুরা, এখন আমরা ডালার দোকানে চলে এসেছি। তো এখন আমরা জেনে নেব যে দাদা ভাই দিদি ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেবো যে কত টাকা আমরা কি কি ডালা পাচ্ছি। তো বলো একটুখানি কি কি ডালা আছে।
একান্ন ডালা আছে আর একশো একের আছে, মানে ওটা পূর্ণ ডালা। একশো একান্নর আছে, এবার আপনি যতটা আপনার যতটা আপনি পারবেন ততটা আমরা করে দেবো।
তো এই ডালাতে মানে কি কি দেওয়া হয়? একান্ন টাকা ডালাতে আমরা কি কি পাবো?
একান্ন ডালাতে আপনি পাবেন একটা ধূপকাঠি, প্যাড়া, একটা হাফ মালা, একটা আলতা।
আর একশো একতে? আচ্ছা, আর একশো এক টাকাতে?
একশো একটাতে একটা একটা চুড়ি যাবে, এক পাটের মালা যাবে, আর আলতা সিঁদুর রয়েছে, তার সঙ্গে ধূপকাঠি, মোমবাতি।
বাহ বাহ বাহ, দারুণ ব্যাপার। বাহ বাহ, খুব সুন্দর। আর প্যারাটা প্যারাটা কি খুব খুব ভালো হবে তো একদম?
হ্যাঁ, ভালো।
ঠিক আছে ঠিক আছে।
এই প্যারার প্যারা কোনো দোকানে পাবে না।
তো গাইজ তোমরা কিন্তু দেখছো এখানে কিন্তু অনেক দাদা দিদিরা কিন্তু এই যে প্যারার সাইজটা দেখো তো, আর খুব সুন্দর কিন্তু প্যারা, খুব ডিজাইন করা আছে কিন্তু প্যারার মধ্যে, আর খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। চলো গাইজ এরপরে আমরা যাবো একটু লাইনে, তো এখন আমরা ডালা নিয়ে নিই।
বন্ধুরা, ডালা নেওয়ার পরেই আমরা চলে যাই লাইনের উদ্দেশ্যে। অনেকটা রাস্তা অতিক্রম করার পর কিন্তু আমরা লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়ি। তবে সময়ের সাথে সাথে ভক্তদের সমাগম বেড়েই চলেছিল।
তো গাইজ অ্যাট লাস্ট আমরা লাইনে দাঁড়িয়েছি, মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, কিন্তু বড়মার মন্দিরে রবিবার করে এসেছি, ভেবেছিলাম যে ভিড়টা কম পড়বে।
মানে রবিবারেও যে এরকম ধরনের ভিড় সেটা কিন্তু একমাত্র এই বড় মায়ের মন্দিরে এলেই দেখা যায়, মানে এটাও সম্ভব আমরা ভাবছি ততক্ষণ, মানে এতক্ষণ ধরে।
শনি মঙ্গলবার যে ভিড় হবে বন্ধুরা তোমরা যা ভাবছো, কিন্তু এটা কিন্তু পুরোটাই ভুল। প্রচুর বড় লাইন, প্রচুর বড় লাইন কিন্তু, ঠিক আছে?
তো আর যাই হোক, একটা বিশেষ বার্তা দিচ্ছি, যারা ছেলেরা আছো তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু তোমরা একটা ছাতা আর মুখে সানস্ক্রিনটা কিন্তু অবশ্যই মেখে এসো, ঠিক আছে? আর মেয়েদের জন্য বিশেষ করে কিছু বলার নেই, কেননা মেয়েরা হচ্ছে মুখে এমনিতেই এক থেকে দেড় কেজির মতো ময়দা মেখেই বেড়ায়। বড়মার কাছে সবাই তো যেতে চাইছে, যতটা পারছে তাড়াতাড়ি করে এগোচ্ছে। কিন্তু আরেকটা বিশেষ ব্যাপার যে এখানে কিন্তু শুধু এমন নয় হালিশহর, কাঁচরাপাড়া, কল্যাণী বা চিচুড়া থেকে, এখানে কিন্তু অনেক দূর দূর থেকে মানুষরা আসছে, এসে পুজো দিচ্ছে। কাকিমা কোথার থেকে এসছো?
আমরা আমরা বেথুয়াডহরি পাটিকাবাড়ি থেকে।
হ্যাঁ, পাটি বাবাড়ি, বাহ বাহ, কত দূর থেকে এসছো।
হ্যাঁ,
তো বড় মায়ের কাছে পুজো দিতে কেমন লাগছে বলো? এই মানে আর একটু গরম লাগছে বলো, একটু রোদ্রের মধ্যে?
এই তো খুব ভালোই লাগছে। হ্যাঁ হ্যাঁ, তার জন্য একটা পাখাও কিনে নিয়েছি দশ টাকা দিয়ে।
বাহ বাহ, এখানে সব কিছুই তার মানে অ্যাভেলেবেল আছে তার মানে, তাই তো? তো এখানে কিন্তু বড় মার কাছে আসতে গেলে সব কিছুই অ্যাভেলেবেল আছে, জল থেকে শুরু করে সব কিছুই। আর কাকিমারা তোমরা কোথা থেকে এসছো?
আমরা এসছি বাঁকড়া বড় কাছারি থেকে।
বাঁকড়া থেকে। আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছ কতটা দূর দূর থেকে কিন্তু মানুষ এই বড় মার কাছে আসছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আরও কিন্তু আমরা এগোচ্ছি, লাইনটা যতটা এগোবে ততটা আমরা ডিটেলস আমরা তোমাদের জানাতে থাকবো। তো চলো এগোতে থাকি।
বন্ধুরা, তোমরা তো জানোই ভক্তদের জন্যে বড় মায়ের দরজা প্রতিদিনই খোলা। সকাল আটটা থেকে দুপুর বারোটা ও বিকেল চারটে থেকে রাত্রি আটটা। আর মনে রেখো, শনি ও মঙ্গলবার বেলা একটা থেকে মায়ের মহাভোগ বিতরণ করা হয়। সন্ধে ছটার সময় হয় মায়ের সন্ধ্যা আরতি। সেই সময় মাকে জীবন্ত বলে মনে হয়। মনের দৃষ্টি দিয়ে দেখলে মনে হবে মা যেন আমাদের দিকে তাকিয়েই হাসছেন।
তো গাইস যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু আমাদের দেবে। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি দেখো, সাবস্ক্রাইব বাটনের পাশে আছে, সেটা কিন্তু গিয়ে একটু করে টুকুস করে প্রেস করে দাও, তো তোমাদের কাছে চলে যাবে।
তাহলে আমাদের ভিডিওটা সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে।
আরও নতুন নতুন ভিডিও আসবে, যেগুলোর জন্য কিন্তু তোমরা সেই ভিডিওগুলো কিন্তু তৎক্ষণাৎ তখনই পেয়ে যাবে তোমরা। তো গাইস
অবশ্যই আমাদের সাথে থাকো গাইস তোমরা, আর প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
অনেক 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 শেয়ার চাই। তো গাইস চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর বড় মা সবাইকে ভালো রাখুক।
বড় মা সবাইকে ভালো রাখুক।